প্রাকৃতিক দৃশ্য, খাল বিল, নদী নালা, আকাশ, গাছগাছালি দেখলে মনটা অটোমেটিকই ভালো হয়ে যায়। পরন্ত বিকেলবেলায় ছুটে যায় ঘুরতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নদীর দুই পারে গাছগাছালি, মাঝখানে নৌকা, নদীর ছলো ছলো টলমলো জল বয়ে চলেছে নদী। দেখতে অপরূপ দৃশ্য। উপরে আকাশ, আকাশ দেখলেই মনটা ভালো হয়ে যায়। নদীর পানি তো মন আরও ভালো করে দেয়। পরন্ত বিকেলবেলা এরকম এরকম জায়গায় ঘুরতে ভীষণ ভালো লাগে আমার, আপনাদেরও নিশ্চয় ভালো লাগবে। এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, এই পরিবেশে ঘুরতে কার না ভালো লাগে। সূর্য নদীর সাথে হাসছে, নদীর পানিতে ঝলঝল করছে। সূর্য মনে হয় আমার মনের কথাগুলো বুঝতে পেরেছে এবং মনকে বলছে, দেখো আমি কত সুন্দর, তুমিও এরকম সুন্দর হও। মন মানসিকতা ভালো করার একমাত্র উপায় হচ্ছে প্রাকৃতিক। প্রাকৃতিক কখনো বেমানি করে না। প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলেও অটোমেটিকই মন ভালো হয়ে যায়। তাই যখনই সময় পাই তখনই ঘুরতে বের হয়ে যাই। এমন দৃশ্য দেখলে কার না ভালো লাগে, আপনাদেরও নিশ্চয় ভীষণ ভালো লাগবে। সূর্যের এই ঝলমল আলো পরন্ত বিকেলবেলার গোধূলি বেলায় এই সূর্যটা কি সুন্দর লাগছে, আকাশের সাথে একদম মিশে একাকার হয়ে গেছে গাছগাছালি, পানি এবং আকাশ। গোধূলির ঝলমল আকাশের রংধনুর মতো মেলা, আমার কাছে তো খুব ভালো লাগে। আশা রাখি নিশ্চয়ই এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এরকম প্রাকৃতিক পরিবেশের দৃশ্য ভালো লাগে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমার ভিডিওটি ভালো লাগলে থাকলে আপনারা অবশ্যই একটা লাভ লাইক দিবেন এবং সুন্দর কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আশা রাখি আমার ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আকাশ দেখলেই তো মন ভালো হয়ে যায়। দেখুন উপরের আকাশটা সাদা, কালো এবং সোনালি আকারে ধারণ করেছে। পানিগুলো ঠিক সেরকমই একাকার হয়ে আছে। খুব ভালো লাগছে আমার কাছে, ভীষণ ভালো লাগছে। মনটা অটোমেটিকই যে দেখবে তার ভালো হয়ে যাবে। এরকম ভালো লাগা একটা পরিবেশ পেলে মনের মানুষকে নিয়ে ঘুরে বেড়ানো যায়। বিকেল গড়তে গড়তে একদম সন্ধ্যা চলে আসলো। সন্ধ্যার শেষে আরেকটি সুন্দর এই দৃশ্যটি ধারণ করেছিলাম আপনাদের দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।